সো এই একটা ভিডিওর মাধ্যমে তুমি তোমার ফোন থেকে নিজে স্বচ্ছভাবে আবেদন করতে পারবা। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে অনলাইনের মাধ্যমে আবেদন তুমি তোমার নিজের ফোন থেকে স্বচ্ছভাবে নির্ভুলভাবে কিভাবে করবা এই বিষয়টা থাকতেছে আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন বা এই ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো চলেন শুরু করি। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদন ধাপ বাই ধাপ কিভাবে করতে হয় এবং কি টাকা পেমেন্ট সহ এ টু জেড সকল তথ্য এই ভিডিওতে থাকতেছে। সো আবেদন যারা করবেন তারা অবশ্যই আগে এই ভিডিওটা একবার দেখে আবেদন করতে বসবেন। আমাদের আবেদন করতে হলে আগে অবশ্যই আমাদের রিকোয়ারমেন্ট দেখতে হবে। রিকোয়ারমেন্ট যদি আমরা এখানে খুলনা বিশ্ববিদ্যালয় এডমিশন হোম পোর্টালে আসি তাহলে এখানে সুন্দরভাবে সায়েন্সের ক্ষেত্রে, আর্টসের ক্ষেত্রে এবং কি কত জিপিএ দরকার বা রিকোয়ারমেন্ট কত আছে এই বিষয়গুলো কিন্তু ধাপ বাই ধাপ সুন্দরভাবে এখানে লিখে রাখছে। আর একটা বিষয় এখানে যে তোমাদের আবেদন চলবে সাত এগারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজ থেকে তোমাদের আবেদন শুরু, যা চলবে সাতাইশ এগারো দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। সো এই সময়ের ভিতর অবশ্যই আবেদন করে নিবা। সো অবশ্যই আবেদন করার আগে আমাদের যে কাজটা করতে হবে, এই যে এখানে আমাদের apply dot K U dot A C dot B D এই ওয়েবসাইটে আসলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখন কথা হচ্ছে যারা মোবাইল ফোন থেকে আবেদন করবা তাদের ক্ষেত্রে করণীয়টা কি? তারা মূলত সিম্পলি একটা গুগল ক্রোম নিবা, ওপেন করবা। গুগল ক্রোমটা তোমরা ডেস্কটপ সাইট এনেবল করে নিবা ফোন থেকে। ফোন থেকে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই ডেস্কটপ সাইট দিয়ে আবেদন করবা এবং কি গুগল ক্রোম দিয়ে আবেদন করবা। অন্যান্য ব্রাউজার দিয়ে আবেদন করলে একটু ঝামেলাবোধ মনে হতে পারে, যারা মূলত নতুন আবেদন করবা সেক্ষেত্রে ডেস্কটপ সাইট এনেবল করে নিবা এবং কি গুগল ক্রোম থেকে আবেদনটা করবা। আমরা গুগল ক্রোম ওপেন করার পর সার্চ করব S T T P slash double slash apply dot K U dot A C dot B D দিয়ে আমরা সিম্পলি সার্চ করব, সোজাসুজি আমার এই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। সো এখানে আমাদের এখন কাজ হচ্ছে যে অ্যাপ্লাই প্রসেস ধাপ বাই ধাপ দেখানো এবং কি তোমরা ধাপ বাই ধাপ অ্যাপ্লাই করবা। সো এখানে আমাদের এই যে অ্যাপ্লাই অপশন এখানে আছে, এখানে আমরা সুন্দরভাবে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের চারটা স্টেপ পূরণ করতে হবে। চারটা স্টেপ কি কি? প্রথমে হচ্ছে আমাদের প্রাতিষ্ঠানিক তথ্য, এখানে আমাদের এসএসসি বোর্ড রোল এবং কি সাল, এই পাশে আছে এইচএসসি বোর্ড রোল এবং কি পাশের বছর দিয়ে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। এখানে আরও একটা বিষয়, যারা জি সিই ও লেভেল এবং A level open university diploma in engineering এবং টেকনিক্যাল বোর্ড এর প্রার্থীরা আবেদন করুন। সো যারা এই লেভেলের স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে এখান থেকে মূলত আবেদন করতে হয়। সো এটা যদি আমরা একটু ওপেন করি তাহলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস একটা আসবে। সো এখানে আমাদের সুন্দরভাবে একটা ফর্ম নাম মানে যাবতীয় সকল তথ্য দেখে দেখে সুন্দরভাবে পূরণ করবা। সো এই বিষয়টা আমি দেখাচ্ছি না। আরেকটা বিষয়, এখানে ছবির ক্ষেত্রে দেখো যে তোমাদের আবেদন করার আগে অবশ্যই ছবি রিসাইজ করে নিতে হবে। ছবির ক্ষেত্রে এখানে ও লেভেল এ লেভেলের ক্ষেত্রে তিনশো ইন্টু তিনশো পিক্সেল দিয়েছে, এই বিষয়টা আমরা দেখাচ্ছি না। সো আমরা মূলত এখন দেখব যে সাধারণ স্টুডেন্টের ক্ষেত্রে সরাসরি কিভাবে আমরা আবেদনটা করতে পারি। সো এখানে আমরা বোর্ড সিলেক্ট করব, তারপর রোল নাম্বার সিলেক্ট করব এবং কি পাশে বছর সিলেক্ট করব, দিয়ে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে চাপার পর আমাদের স্টেপ টুতে নিয়ে যাবে। এখানে আমাদের যোগ্যতা ভিত্তিক ডিসিপ্লিন সমূহ দেখুন। সো আমাদের রেজাল্ট অনুযায়ী যেই রিকোয়ারমেন্ট আছে, কোন সাবজেক্টে কত জিপিএ লাগবে, সেই জিনিসগুলো কিন্তু এখানে আমাদের দেখাবে। সো এখানে আমাদের কোনো কাজ নাই, সিম্পলি সোজাসুজি তোমরা যেটা আবেদন করতে চাও নেক্সট অপশনে ক্লিক করবা। সো এখানে একটা বিশেষ দ্রষ্টব্য দিয়ে দিয়েছে যে প্রোফাইল তৈরির পর লগ ইন করে আবেদন পেমেন্ট সম্পন্ন করুন। যে কোনো ইউনিটে আপনি বিকাশ অথবা রকেট এর মাধ্যমে ফি পরিশোধ করতে পারবেন। ফি পরিশোধ করতে আপনার প্রোফাইল প্রবেশ করুন এবং আবেদন সম্পন্ন করুন। সো এই বিষয়টা আমরা ধাপে ধাপে দেখতেছি। সো এখন আমরা মূলত নেক্সট অপশনে চাপবো। নেক্সট অপশনে চাপলে আমাদের এখানে সুন্দর করে আবেদনকারীর ইমেল নাম্বার, মোবাইল নাম্বার, তারপর মোবাইল নাম্বারটি পুনরায় লিখুন, প্রোফাইলে লগ ইন করার একটি পাসওয়ার্ড দিন, অর্থাৎ আপনি যে প্রোফাইলে লগ ইন করবেন, মানে আপনার যে প্রোফাইলটা ক্রিয়েট করবেন, এখানে ক্রিয়েট করার আগে আমাদের একটা পাসওয়ার্ড সেট করা লাগবে। সো অবশ্যই এটা ভালো করে দিতে হবে। তারপর ছবি আমাদের সিলেক্ট করতে হবে। ছবির ক্ষেত্রে মাপ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল। সো এখন কথা হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেল আমরা কিভাবে রিসাইজ করব ছবি, সো এই বিষয়টাও আমরা দেখব ধাপ বাই ধাপ। সো এখানে আমাদের মুক্তিযুদ্ধ কোটা আছে কিনা এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে দেখে নিব। এবং কি একটু নিচে স্ক্রল করলে আমরা বিশেষ দ্রষ্টব্য চারটা দেখতে পাচ্ছি। এগুলো তোমরা সুন্দরভাবে একবার রিডিং পড়ে নেবা। সো এখন আমাদের কাজ হচ্ছে সুন্দরভাবে ফিল আপ করার পর আমরা নেক্সট অপশনে চাপবো। সো এখন আমরা দেখব তোমার ছবি রিসাইজ তুমি কিভাবে করবা খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আবেদনের ক্ষেত্রে। সো আমরা সিম্পলি একটা গুগল ট্যাব ওপেন করে নেব। এখানে আমরা লিখব যে photo resize, P H O T O, photo resize. এই যে সার্চ করলে কিন্তু তোমাদের নিচে চলে আসবে। সিম্পলি আমরা প্রথম যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে ক্লিক করব। সেই ওয়েবসাইটে ক্লিক করলে একটু অপেক্ষা করতে হবে, ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। এই যে choose file, so choose file আমরা অবশ্যই করে নেব গ্যালারি থেকে। দিয়ে আমরা আপলোড হওয়ার পর এই যে কনফার্ম কি কন্টিনিউ এডিট অপশনে ক্লিক করলে আমাদের ঠিক এরকম ইন্টারফেস একটা আসবে। সো একটু নিচে স্ক্রল করলে আমাদের এই যে কাস্টম, এখানে ক্লিক করলে কাস্টম সাইজ আছে। সো এখানে আমাদের তিনশো ইন্টু তিনশো বলছে যে প্রস্থ এবং উচ্চতা তিনশো ইন্টু তিনশো। সো এখানে আমাদের এই যে তিনশো ইন্টু তিনশো দিয়ে দিব আমরা এখন তিনশো এবং কি উচ্চতা তিনশো দিয়ে এটা পিক্সেল অবশ্যই সেট থাকবে। একটু নিচে স্ক্রল করলে অবশ্যই আমরা জেপিজি ফরম্যাট করে দিব এবং কি আপনি যদি চান ফাইল সাইজ সিলেক্ট করে দিতে পারেন। এখানে গুড অবশ্যই বেস্ট দিয়ে I am resize my photo, আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা সেভ ডিস্ক টু এখানে ক্লিক করব, দিয়ে আমাদের ফাইল ডাউনলোড হয়ে যাবে। সো আমাদের ফটো রিসাইজ করা কিন্তু কমপ্লিট। সো এখন আমাদের ফিরে যেতে হবে সেই ওয়েবসাইটে। সো আমাদের এখানে ছবি আপলোড করার পর এখানে আমাদের কোন ভাষণে পরীক্ষা দিতে আগ্রহী, তুমি যে ভাষণে পরীক্ষা দিতে আগ্রহী সেটা সিলেক্ট করবা। এই স্টুডেন্ট বাংলায় পরীক্ষা দিবে, সেক্ষেত্রে আমরা বাংলা সিলেক্ট করব। বিশেষ দ্রষ্টব্য, এখানে সুন্দর করে বলছে যে ডি ইউনিট এর প্রশ্ন শুধুমাত্র ইংরেজিতে প্রণয়ন করা হবে। সো যারা ডি ইউনিটে পরীক্ষা দিবেন তারা অবশ্যই ইংরেজিতে প্রশ্নপত্র পাবেন। সো এখানে তোমার কোটা আছে কিনা, যদি থেকে থাকে তাহলে সিলেক্ট করবা। তারপর তোমার এখানে অভিভাবকের নাম, তারপরে অভিভাবকের নাম পিতার অবর্তমানে, যদি কারো পিতা না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে পিতার অবর্তমানে কে তোমার গার্জেন সেটা লিখবা। স্থায়ী অভিভাবকের নাম, তারপর হচ্ছে অভিভাবকের সাথে সম্পর্ক, স্থায়ী অভিভাবকের ঠিকানা, স্থায়ী অভিভাবকের মোবাইল নাম্বার, স্থায়ী ঠিকানা। একটু নিচে স্ক্রল করলে বর্তমান ঠিকানা, ধর্ম। সো অবশ্যই এগুলা সুন্দরভাবে ঠিকঠাক সিলেক্ট করার পর আমরা নেক্সট অপশনে চাপ। স্টেপ ফোরে আমাদের তথ্য ঠিকঠাক থেকে থাকে তাহলে সো এখানে আপনি কি চূড়ান্তভাবে এবং কি অতঃপর আপনার প্রোফাইল না বাটনে ক্লিক করুন। যদি আপনি সম্মত থাকেন আমরা হ্যাঁ চাপবো, দিয়ে একটু অপেক্ষা করতে হবে। মেসেজ পাঠিয়ে দিয়েছে। এই যে কর্নার অপশনে, অর্থাৎ তুমি যেটা আবেদন করবে তোমার নাম আসবে। খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আবেদনকারী ড্যাশবোর্ড এ আপনাকে স্বাগতম। অবশিষ্ট প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য নিম্নোক্ত কর্ম সম্পাদন করুন। প্রোফাইল মেনু থেকে প্রয়োজনে আপনার তথ্য হালনাগাদ করুন। অ্যাপ্লিকেশন মেনু থেকে আপনার আবেদন ইউনিটসমূহ যাচাই, সংযোজন অথবা বিয়োজন করুন। অ্যাপ্লিকেশন পেমেন্ট মেনু থেকে আপনার এগুলো এখন আমরা ধাপ বাই ধাপ দেখব। সো এখন কথা হচ্ছে আমাদের এই যে প্রোফাইল অপশনে যদি আমরা ক্লিক করি, ঠিক আমাদের এখন আবারও ছবি এখানে সিলেক্ট করতে হবে। অর্থাৎ প্রথম কাজ হচ্ছে যেগুলো আমরা তথ্য ফিল আপ করছি সেগুলো তো থাকবে থাকবে, প্লাস আরও কিছু তথ্য আমাদের অ্যাড করার প্রয়োজন পড়বে। সো এখানে আমাদের এই যে ছবি আপলোড দেওয়ার প্রয়োজন পড়বে। সো অবশ্যই আমরা ছবি আপলোড দিয়ে নিব, যে এই যে আপডেট অপশনে ক্লিক করব। সো সম্পূর্ণ ঠিকঠাক আছে। এখন আমাদের কাজ হচ্ছে অ্যাপ্লিকেশন করা, কোন ইউনিটে আমরা আবেদন করব, অর্থাৎ তুমি কোন ইউনিটে আবেদন করবা এই বিষয়টা দেখব। সো এই যে অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করব। সো এখানে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। এই যে অ্যাপ্লাই নাও অপশন কিন্তু খুলে গেছে। সো এখানে আমরা মূলত এখন অ্যাপ্লাই করব। সো তুমি কোন ইউনিটে আবেদন করবা অবশ্যই রিকোয়ারমেন্ট দেখে সেই ইউনিট আবেদন করবা। সো এই স্টুডেন্ট আবেদন করবে সি ইউনিটে। সো আবেদন অপশন আমরা সিলেক্ট করবো প্রথমে আমাদের সেন্টার, সেন্টার রাজশাহী সেন্টার, এবং কি সে রাজশাহীতে পরীক্ষা দিবে, এবং কি অ্যাপ্লাই অপশনে ক্লিক করব। সো অ্যাপ্লাই অপশনে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস এসে আসবে। সো এখানে আমাদের সেন্টার হচ্ছে রাজশাহী, ঠিক আপডেট সেন্টার যদি সে করতে চায় পরবর্তীতে সেক্ষেত্রে এটা করতে হবে। তো এখন বিষয় হচ্ছে আমরা কিন্তু আবেদন করে ফেললাম, তো আবেদন করে ফেললাম, এখন টাকা পেমেন্ট কীভাবে করব এই বিষয়টা এখন মূলত আমরা দেখব। টাকা পেমেন্টের বিষয় হচ্ছে এই যে তারপরে অ্যাপ্লিকেশন পেমেন্ট। সো আমরা যদি এখানে ক্লিক করি তাহলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস খুলে যাবে। সো এখানে আমাদের সুন্দরভাবে যে ইউনিটে আবেদন করছি সেই ইউনিটের একটা বিল নং ক্রিয়েট হয়েছে এবং কি কত টাকা ফি সেটা দেখাচ্ছে এবং কি এখানে ইনকমপ্লিট দেখাচ্ছে। সো অবশ্যই তোমরা এই বিল নং দিয়ে টাকা পেমেন্ট করতে হবে। সো এটা কিভাবে এই বিষয়টা এখন আমরা ধাপ বাই ধাপ দেখার চেষ্টা করব। সো এখন আমাদের কাজ হচ্ছে মোবাইল ফোনে চলে এসে আমাদের বিকাশ অ্যাপ ওপেন করে নেওয়া। সো বিকাশ অ্যাপ ওপেন করে নেওয়ার পর ঠিক আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। সো আরও দেখুন, এই যে আরও দেখুন অপশনে ক্লিক করলে এই যে এডুকেশন ফি লেখা আছে। সো এডুকেশন ফি লেখা থাকে, সেখানে আমরা ক্লিক করব। সো সেখানে আমরা ক্লিক করার পর আমরা এই যে প্রতিষ্ঠানের নাম আমরা টাইপ বারে সার্চ করব। আমার যেহেতু সেভ করা আছে, গতবার আমি পেমেন্ট করেছিলাম, তো তোমাদের দেখানোর সুবিধার্থে আমরা সার্চ করব K H U L N A Khulna University admission. এই যে খুলনা ইউনিভার্সিটি এডমিশন কিন্তু চলে আসছে দ্বিতীয় নম্বরে। সো আমরা সেখানে ট্যাপ করব। সো এখানে এখন কাজ হচ্ছে আমাদের বিল নাম্বার প্রদান করা। সো বিল নাম্বারটা অবশ্যই তোমার যে ইউনিটে তুমি আবেদন করছো সেই ইউনিটের একটা বিল নাম্বার ক্রিয়েট হয়েছে, তুমি সেটা দেখবা। সো এখানে তোমার বিল নাম্বার অনুযায়ী তুমি তোমারটা বসাবা, আমি যেটা দেখাচ্ছি সেটা কিন্তু না। এখানে তোমার যে ইউনিটে আবেদন তুমি করছো সেই ইউনিটে যে বিল নাম্বার ক্রিয়েট হয়েছে সেই বিল নাম্বারটা এখানে বসাবা। এখানে যদি তুমি ভুল করে থাকো তাহলে কিন্তু তোমার টাকা পেমেন্ট হবে না। সো অবশ্যই তোমার বিল নাম্বার অনুযায়ী তুমি এখানে তোমার বিল নাম্বারটা প্রেরণ করবা। দিয়ে আমরা পে করতে এগিয়ে যান, এখানে আমরা ক্লিক করব। সো এখানে আমাদের তেরোশো টাকা ফি দেখাবে এবং কি এখানে আমাদের স্ট্যাটাস এখন এখন পর্যন্ত আনপেড দেখাচ্ছে। সো একটু যদি আমরা পরের ধাপে ক্লিক করি তাহলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। সো এখানে আমাদের সর্বমোট কত টাকা কাটবে সেটাও কিন্তু দেখাচ্ছে তেরোশো তেরো টাকা। বিকাশের মাধ্যমে যারা পেমেন্ট করবা তারা অবশ্যই তেরোশো পনেরো টাকা বিকাশের মাধ্যমে যদি পেমেন্ট করে থাকো তেরোশো পনেরো টাকা বিকাশে রাখবা। দিয়ে এখানে যদি তোমার বিলার নাম্বার সম্পূর্ণ তোমার নাম ঠিকঠাক থেকে থাকে তাহলে তোমার বিকাশ পিন নাম্বার দিয়ে তুমি নেক্সট অপশনে ক্লিক করবা। দিয়ে আমরা এডুকেশন ফি দিতে ট্যাপ অপশনে ক্লিক করে নেব। দিয়ে আমাদের সুন্দর করে একটা মেসেজ অপশন চলে যাবে এবং কি এডুকেশন ফি সফলভাবে সাকসেস হয়েছে। সো এখন আমাদের কাজ হচ্ছে আবারও ট্যাবে চলে যাওয়া, অর্থাৎ যেটাতে আমরা আবেদন করছি সেই ইউনিটে চলে যাওয়া। একটু যদি আমরা রিফ্রেশ করি তাহলে সেক্ষেত্রে আমাদের এই যে প্রিন্ট অপশন আসবে। সো আমরা অবশ্যই পেমেন্ট স্লিপ প্রিন্ট করে রেখে দিব। সো পেমেন্ট স্লিপ আমরা প্রিন্ট করে দিব এবং কি ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। সো এখন আমাদের কাজ হচ্ছে এই প্রিন্ট স্লিপ ডাউনলোড করে রেখে দেওয়া। দেন তোমার এখন কাজ প্রায় শেষ। তো এই হচ্ছে তোমার খুলনা বিশ্ববিদ্যালয় এডমিশন টেস্ট দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদন প্রসেস এ টু জেড সম্পূর্ণ আমি কিন্তু ধাপ বাই ধাপ দেখালাম। সো এখন তোমার কাজ হচ্ছে শেষে কাজ তোমার এডমিটের জন্য অপেক্ষা করা। সো এডমিটের জন্য অপেক্ষা করতে হবে যেদিন তোমাদের এডমিট ডাউনলোড শুরু হবে, এই সিম্পলি তোমার প্রোফাইলে চলে আসবা, দিয়ে এডমিট কার্ড অপশনে ক্লিক করবা, দিয়ে একটা এডমিট কার্ড প্রবেশপত্র এখানে তোমার ক্রিয়েট হবে, শীঘ্রই প্রকাশ করা হবে। সো অবশ্যই এটা তুমি তোমার প্রোফাইলে ঢুকে অবশ্যই দেখবা যে কবে এই এডমিট কার্ড প্রকাশিত হচ্ছে। যখন হবে তুমি সুন্দরভাবে তোমার প্রোফাইল থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তুমি ডাউনলোড করে নিবা। অবশ্যই তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করে ভালোভাবে রেখে দিবা। সো এই হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদন প্রক্রিয়ার এ টু জেড। সো এই একটা ভিডিওর মাধ্যমে তুমি তোমার ফোন থেকে নিজে স্বচ্ছভাবে আবেদন করতে পারবা। সো আশা করি কোনো জটিলতার মধ্যে পড়বা না। আমি কিন্তু টাকা পেমেন্ট সহ দেখাইলাম। সো যাদের একান্ত প্রবলেম তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবা এবং কি কে কোথা থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে। সে অবধি ভালো থাকবা। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো দেখা হচ্ছে নতুন কিছু আপডেটের সাথে।